আসসালামু আলাইকুম। শহরের ব্যস্ততা পেছনে ফেলে আমরা এসেছি গ্রামের বাড়িতে। চারদিকে খোলা মাঠ, নীল আকাশ আর বাতাসে ভাসছে শীতের পাঁচমিশালি শাকসবজি দিয়ে নরম খিচুড়ির সুগন্ধ। আয়োজন চলছে আমাদের চড়ুই ভাতির। আজকের খিচুড়ির জন্য ছিল 6 ধরনের শাক, 6 ধরনের সবজি, নর্মাল ভাতের চাল, পোলাও চাল, চালের খুদ, আতপ চাল, মসুরের ডাল, ছোলার ডাল আর মুগের ডাল। আজকের রান্নাটা হবে আমাদের হাতে বানানো ইটের চুলায়। চুলায় হাঁড়ি বসেছে। হাঁড়িতে এভাবে মাটি লেপে দিলে হাঁড়িতে কালি হবে না। এবার খাঁটি সরিষার তেল দিয়ে গরম মশলা, পেঁয়াজ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, গুঁড়া মশলা একটু কষিয়ে দেয়া হচ্ছে সবজিগুলো। সবজিটা হাফ সেদ্ধ হলে চাল দিয়ে সবজির সাথে কিছুক্ষণ ভেজে পানি দিয়ে দিব। চুলায় রান্না হচ্ছে, সবাই উপভোগ করছে এই সময়টা। এই মুহূর্ত, এই সুযোগ ব্যস্তময় জীবনে বারবার আসে না। চারপাশের পরিবেশ, রান্নার সুগন্ধ সব মিলিয়ে একটা সুন্দর মুহূর্ত পার করছিলাম। গল্প করতে করতে খিচুড়ি ফুটে উঠেছে। এবার শাকগুলো দিয়ে দেওয়া হলো। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এই খিচুড়ির স্বাদটা একদম আলাদা, এতে বাড়তি কিছু লাগে না। এবার খাওয়ার পালা। আজকে এই খিচুড়িটা খাওয়া হবে কলা পাতায়। খিচুড়ির সাথে আছে সালাদ, বেগুন পোড়া ভর্তা, মরিচ পেঁয়াজ ভর্তা আর মায়ের হাতের আমের আচার। বছর কেটে যাবে, সময় বদলাবে, কিন্তু এই দিনগুলো মনে গেঁথে থাকবে। সবাই আবার ব্যস্ত জীবনে ফিরে যাবে, কিন্তু গ্রামের এই স্মৃতিগুলো আমাদের মনে করিয়ে দেবে সুখ খুব বড় কিছু না, সুখ মানে সবাই মিলে এই মুহূর্তগুলো তৈরি করা।
সবাই ভালো থাকবেন। কমেন্টে জানাতে পারেন আপনাদের চড়ুই ভাতির গল্প।